হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving 3D সিটিতে চলে এসেছে iron man. আর আয়রন ম্যানের কাছে আছে অনেক দামি দামি আয়রন ম্যানের স্যুট। এখানে আছে six hand Iron Man suit, Franklin Iron Man suit, invisible Iron Man suit, super Iron Man suit, six head Iron Man suit, আর এদিকে আছে hulk iron man স্যুট, আর উপরে আছে giant black three head Iron Man suit, সাইডে আছে danger ghost Iron Man suit, তার সাইডে আছে মাকড়সার iron man স্যুট, যেটা খুবই খতরনাক। আরও আছে নানান রকমের গাড়ির কালেকশান। আর ঠিক পাশেই আছে Franklin আর সিনচ্যান। Franklin এতটাই গরিব যে ফ্র্যাঙ্কলিনকে তার গার্লফ্রেন্ড মেরে সে চলে যায় আয়রন ম্যানের কাছে।
আরে বাপরে, আয়রন ম্যানের কাছে কত টাকা! আরে গাড়ির ওপরেও টাকা ছড়িয়ে রেখে দিয়েছে। আরে আয়রন ম্যানের মতো যদি একটা বয়ফ্রেন্ড হতো, আর আয়রন ম্যানের কাছে কত ডেঞ্জার ডেঞ্জার স্যুটও আছে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এনে, আর ফ্র্যাঙ্কলিনের বাচ্চার কোনো কাজকর্ম নেই, না কিনতে পারবে একটা গাড়ি, না কিনতে পারবে দামি দামি স্যুট, শুধু স্টাইল দিয়ে পোজ মেরে দাঁড়ানো না। এই নে, আর তোর মুখ আমি দেখতে চাই না, আমি তোর সাথে ব্রেকআপ করছি। আর এখন আমি যাচ্ছি আয়রন ম্যানের কাছে, আর আয়রন ম্যানকে আমি আমার বয়ফ্রেন্ড করব। আরে iron man, তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও না, আমি তোমার সাথেই থাকতে চাই। আরে এর কাছে কত টাকা!
আরে ঠিক আছে, তুমি আমার গার্লফ্রেন্ড হবে তো, চলো তোমাকে আমি এই টাকাগুলো সব টাকা দিয়ে তোমাকে আজকে আমি শপিং করিয়ে দেবো। তোমার যা যা জিনিস কেনার প্রয়োজন আছে এই টাকা দিয়ে তুমি কিনে নিতে পারবে।
আরে সত্যি বলছো, এই টাকাগুলো দিয়ে আমি শপিং করব? আরে কি মজা হবে, তাড়াতাড়ি চলো না, তোমার গাড়ি করে আমি এখনই যেতে চাই।
আরে সুইটহার্ট, নিশ্চয়ই যাবো, তার আগে ফ্র্যাঙ্কলিনের বাচ্চাটাকে একটু মজা দিয়ে গেছি। আরে Franklin নে, এবার তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আমি একটু মজা করে আসি, এনজয় করে আসি। আরে চলো সুইটহার্ট, আমরা এখন যাই একটু লং ড্রাইভ, আর তোমার যা যা পছন্দ আমি সব তোমাকে কিনে দেবো। আরে তাড়াতাড়ি আসো এই গাড়ি করে, আমার কাছে প্রচুর টাকা আছে, আমি তো শুধু গাড়ির ডিকির ওপরে টাকা রেখেছি, এর পেছনেও অনেক টাকা আছে, পেছনে তো গাড়িতে সব বান্ডিল বান্ডিল টাকা, আর এসব টাকা দেখে যে কেউ অজ্ঞান হয়ে যাবে সুইটহার্ট।
আরে Franklin ভাই, আরে Franklin ভাই ওঠো। Franklin ভাইকে এরকমভাবে ও মেরে অজ্ঞান করে দিয়েছে। আরে Franklin ভাই, আরে Franklin ভাই এখন কি করি? চলো Franklin ভাইকে মাথায় করে নিয়ে চলে যাই ঘরের মধ্যে, আর গিয়ে Franklin ভাইকে একটু চোখে মুখে জল দিলে Franklin ভাই সুস্থ হয়ে উঠবে। আরে তাড়াতাড়ি যাই। আর Franklin ভাই কি ভারী, আমার মাথায় তো খুবই লাগছে, আর বেশিক্ষণ তো এরকমভাবে নিয়ে যাওয়া যাবে না, তাড়াতাড়ি দৌড়ে যাই আর Franklin ভাইকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে হবে। আরে Franklin ভাই চলো, এখানেই Franklin ভাইকে রাখি। আরে Franklin ভাই,
আরে সিনচ্যান, আরে আমার মাথাটা কেমন যেন ঝিনঝিন করছিল। আরে আমার সুইটি তো আমাকে ছেড়ে চলে গেছে ওই আয়রন ম্যানের বাচ্চার সাথে। আরে কি করে এর প্রতিশোধ নেবো তুই বল।
আরে Franklin ভাই, স্যুটগুলো সব চুরি করে নিয়ে চলে আসো।
আরে কিন্তু স্যুটগুলো কী করে চুরি করবো? এর তো খুবই খতরনাক খতরনাক গার্ড আছে, যেটা এলিয়েন গার্ড, আর হাতে দামি দামি বন্দুক, আর উপরেও আছে অনেক সব গার্ড। কিন্তু এখানে giant black 3 head Iron Man suit, এখানে স্পাইডার iron man স্যুট, আর এখানে আছে গোস্ট iron man স্যুট। আরে এত সব স্যুট দেখে তো আমি তো লোভ সামলাতেই পারছি না। আর এই সাইডে আছে কি আয়রন hulk স্যুট। আরে সিনচ্যান, যে করেই হোক আমাকে এই স্যুটগুলো চুরি করতেই হবে। তুই এখানেই দাঁড়া, আমি দেখছি কি ব্যবস্থা করতে পারি। আর এর প্রতিশোধ তো আমাকে নিতে হবে না, তা তার জন্য আমাকে এই স্যুটগুলোকে চুরি করতে হবে। আর আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে না, আমার গার্লফ্রেন্ডের বদলে এর যত দামি দামি স্যুট আছে আমি সব নিয়ে যাবো। কিন্তু এখানে তো একটা গার্ড, আরে আমার বাড়ির সামনেই গার্ড, কিন্তু আমি হাতের কাছে একটা বোতল ভাঙা পেয়েছি, আর এই বোতল ভাঙা দিয়ে এদেরকে আমি মারতে হবে। আরে এই নে। আরে প্রথমেই কি একজনকে মেরেছি, কিন্তু সাইডে, আরে সাইডে আর একটা গার্ড আছে। আরে এই আমাকে দেখে না ফেলে, দেখে ফেলার আগে একে আমাকে শেষ করতে হবে। আরে আমার হাতে তো কোনো বন্দুকও নেই যে দূর থেকে মারবো। আরে এই নে। আরে বোতল ভাঙা দিয়ে মেরে দিয়েছি, এটা কাচের বোতল, যাই হোক। আরে আবার উঠেছিস, এনে এক লাথি। আরে এর, আরে মরছে না, এই নে তেরি তো। আরে এবার মরে গেছে। তো ফাইনালি এখানে আমি দুটো গার্ডকে তো মেরে ফেলেছি, কিন্তু এখানে জায়েন্ট আয়রন ম্যানের স্যুটগুলো আমি যদি নিই তাহলে সব গার্ডগুলো জেনে ফেলবে। আর এখানে গোস্ট আয়রন ম্যানের স্যুট আছে, তো আমি এই দুটো স্যুট এখন নেবো না। সাইডে আছে আয়রন hulk স্যুট, তো এই আরে এই নে। তো ফাইনালি আরও একটা গার্ডকে মেরে ফেলেছি, কিন্তু সাইডে আর একটা গার্ড আছে না, এই নে, এই নে গার্ডের বাচ্চা। আরে এই নে, আরে মরতেই চাইছে না। আরে ফাইনালি আমি এখানে মেরে ফেলেছি। আর আশেপাশে কোনো গার্ড দেখে নেয়নি তো? আরে এখানে কোনো গার্ড আছে কি নেই? আরে মনে তো হচ্ছে নেই। তো চলো ফাইনালি এখানে আমি আয়রন হাল্কের স্যুটটা পরে নিই। তো ফাইনালি এখন আমি আয়রন হাল্কের স্যুট পরে নিয়েছি, আর এর মধ্যে আছে জবরদস্ত পাওয়ার, আর সেটা দিয়ে আমি আকাশে উঠতে পারছি। ও মাই গড, ফাইনালি আমি Indian bike driving 3D সিটিতে চলে এসেছি। আর এখানে এসেছি সব থেকে বড় বিল্ডিংটাতে। আর এর মধ্যে আর কী পাওয়ার আছে? আরে ভাই আমি এর মধ্যে চলো পাওয়ারটা টেস্ট করে নিই প্রথমে। তো এর মধ্যে আছে, আরে ভাই সাহেব, হাত দিয়ে আমি লেজার মারতে পারছি। আরে ভাই চলো, এখানে তো আমি অনেক পাওয়ার এর মধ্যে আছে, কিন্তু আমি যদি পুরো পাওয়ার টেস্ট করতে থাকি তো সারা দিন শেষ হয়ে যাবে। আর আমাকে বাকি স্যুটগুলোকেও নিতে হবে। তো তাড়াতাড়ি আমি এই স্যুটটাকে নিয়ে চলে যাই আমার ঘরের মধ্যে, কারণ আমার কাছে যত আছে Franklin আয়রনের স্যুট, সব স্যুটগুলো চুরি করব আমি। আরে সিনচ্যান, এই দেখ আমি নিয়ে চলে এসেছি আয়রন হাল্কের স্যুট। আর এই স্যুটটা খুবই জবরদস্ত পাওয়ারের সাথে।
আরে Franklin ভাই, এই স্যুটটা তো খুবই দুর্দান্ত লাগছে, এক সাইডে hulk আর এক সাইডে iron man.
আরে হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে খুবই খতরনাক খতরনাক পাওয়ার আছে।
আরে Franklin ভাই, তোমার হাতে এটা কি?
আরে সিনচ্যান, এটা হচ্ছে একটা ডিভাইস যেটা দিয়ে আমি যে কোনো লোকেশানে যদি কোনো স্যুট লোকানো থাকে সেটা আমি খুঁজে বার করতে পারবো। আর এর মধ্যে সিগন্যাল দেখাচ্ছে যে আশেপাশে কোনো একটা স্যুট লোকানো আছে, তুই এই স্যুটটার দিকে খেয়াল রাখ, আমি আর একটা স্যুট নিয়ে আসছি। এই লোকেশান ট্র্যাকারের মাধ্যমে আমি জানতে পারবো যে কোনখানে স্যুট লোকানো আছে। আর তাড়াতাড়ি যাই, আর আয়রন ম্যানের আর কি স্যুট আছে খতরনাক স্যুট, আমাকে সেটা লোকেশান ট্র্যাকারেই দেখিয়ে দেবে। তো ফাইনালি আমার সামনে মনে হচ্ছে যে একটা লোকেশান দেখাচ্ছে, আর এই আশেপাশেই দেখাচ্ছে, কিন্তু আশেপাশে তো এখানে কোনো লোকই দেখতে পাচ্ছি না, না আছে কোনো বিল্ডিং। আরে এর নিচে কিছু আছে মনে হচ্ছে। আরে এখানে তো গার্ড আছে, মানে ভেতরে একটা নিশ্চয়ই কোনো না কোনো স্যুট তো আছেই। তো আগে আমাকে গাড়িটাকে খুব সাবধানে পার্কিং করতে হবে, আর এখানে যে স্যুটটা আছে সেই স্যুটটা আমাকে নিয়ে এখান থেকে পালাতে হবে। আর এখানে আয়রন ম্যানের 6 হ্যান্ড আয়রন ম্যানের স্যুট আছে, আর এখানে গার্ডও আছে, এলিয়েন গার্ড। আর এই গার্ডগুলোকে তো আগে প্রথমে মারতে হবে, তারপর আমি এইখান থেকে স্যুটটা নিয়ে যেতে পারবো। আরে ফাইনালি আমি একজনকে মেরেছি হেড, আর একজন, ও ভাই এখনও তিনখানা গার্ড আছে, তো তিনটেকে মেরে তারপর আমাকে এই ও সেকেন্ডের জন্য মারা গেছে, তো থার্ড ম্যানটাকে আরে একেও আমি হেড দেবো। তো ফাইনালি ও হেডে মারা গেছে। আর আমাকে আয়রন ম্যানের স্যুটটা তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যেতে হবে। ও বাপরে, তো ফাইনালি এখানে যে কটা গার্ড ছিল সব কটাকে আমি মেরে দিয়েছি। আর এক একটা স্যুটের সাথে একটা কিছু না কিছু ডিভাইস বা অস্ত্র তো আছেই। তো ফাইনালি এখন আমি iron man 6 হ্যান্ড স্যুটটা নিয়ে নিই, আর এর সিংও আছে। তো ফাইনালি আমি এখন এই স্যুটটা নিয়ে নিয়েছি, আর এই স্যুটটা এখন নিয়ে চলে যাব আমি ঘরে, আর এটা নিয়ে যাব আমার গাড়ি করে। তো ফাইনালি এই স্যুটটা দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলো। আর এখন আমি নিয়ে যাব এই স্যুটটা আমার ঘরে, আর সিনচ্যান দেখি এই স্যুটটা দেখে কীরকম রিয়াকশান করে। তো ফাইনালি আমি চলে এসেছি আমার ঘরের সামনেই। আরে সিনচ্যান দেখ, আমি 6 হ্যান্ড iron man স্যুট নিয়ে চলে এসেছি।
আরে Franklin ভাই, আগে গাড়ি থেকে তো নামো। ওরে বাপরে, এটা তো খুবই দুর্দান্ত। আর 6 হ্যান্ড iron man স্যুট, আর এর উপর সিংহ আছে।
আরে হ্যাঁ নিশ্চয়ই, আর এর মধ্যে পাওয়ারও আছে, কিন্তু এর পাওয়ার এখন অ্যাক্টিভেট আমি করবো না, কারণ আমাকে আরও বাকি সব স্যুট নিয়ে আসতে হবে। আর এর সঙ্গে আমাকে SMG গান মিলেছে দিয়েছে।
আরে হ্যাঁ Franklin ভাই, এটা তো SMG গান।
আরে এই গান দিয়ে নিশ্চয়ই আমাকে কিছু না কিছু করতে হবে, কিন্তু আমি একটা লোকেশান পেয়েছি যেখানে আর একটা স্যুট আছে, সেই স্যুটটাকে আমাকে তাড়াতাড়ি আনতে যেতে হবে। তো সিনচ্যান তুই এই স্যুটগুলোর খেয়াল রাখ, আমি বাকি যে স্যুট লোকানো আছে সেটাকে নিয়ে আসছি। আর সেটার লোকেশান দেখাচ্ছে যে এয়ারপোর্টে। আরে এয়ারপোর্টেও স্যুট লুকানো আছে। আরে সেটা তো ভাবতেই অবাক লাগছে যে এয়ারপোর্টে স্যুট লুকানো আছে, কিন্তু এয়ারপোর্টে কে স্যুট লুকিয়েছে? এটা কি আয়রন ম্যানেরই কাজ নাকি অন্য কেউ? তো যাই হোক, আগে তো যাই গিয়ে দেখি। কিন্তু এই এয়ারপোর্টটা এত বড়, আমি খুঁজবো কোথায়? আরে এখানে এই সিঁড়িটা কী করে আসলো? মানে নিশ্চয়ই এইখানেই কেউ না কেউ আছে।
আর এই সিঁড়িটা, আর সিঁড়ি দিয়ে এখন ওঠা, আর এখানে তো এই সিঁড়ি দিয়ে আমি এখন উঠবো না, কারণ এই সাইডে একটা সিঁড়ি আছে, এটা মনে হচ্ছে কেউ বানিয়ে রেখেছে। আর আমি এই সিঁড়িটা দিয়ে উঠবো, কিন্তু এই সিঁড়ি, এটা কি, এই সিঁড়িটাকে পুরো জাম করে রেখে দিয়েছে, মানে এই সিঁড়ি দিয়ে ওঠা যাবে না, সিঁড়ি দিয়ে বন্ধ করে দিয়েছে। আমাকে উঠতে গেলে মোট কথা এই একটা সিঁড়ি আছে, আর এই সিঁড়ি দিয়েই ওপরে উঠতে হবে। তো যাই হোক চলো ফাইনালি আমি এই সিঁড়ি দিয়েই ওপরে উঠে পড়ি। আর ওপরে দেখি কি স্যুট আছে। আরে ওপরে কেউ বান্দা আছে কি কে জানে, নাকি কেউ। আরে ওপরে অনেক আয়রন, আরে ফ্রেন্ড, আরে এরা নিজেদের মধ্যে মারামারি বাঁধিয়ে দিয়েছে। আরে যাই হোক, এরা নিজেদের মধ্যেই মারামারি করে নিজেরাই মারা গেছে। আর এখানে এটা হচ্ছে Franklin iron man sweet, আর এটা গার্ড দিচ্ছিল সুপার আয়রন স্যুটটাকে। তো ফাইনালি এখন আমি এই সুপার আয়রন স্যুটটাকে পরে নেবো, আর এটাকে দেখবো এর মধ্যে কি পাওয়ার। গাইজ এবার তোমরাই বলো এই সুপার আয়রন ম্যানের স্যুটটা তোমাদের কেমন লাগছে। আরে সুপার আয়রন, আরে এটা তো লাল লাল মতন পড়ে গেল। আরে তো দেখি এই সুপার আয়রন ম্যানের মধ্যে কী কী পাওয়ার আছে। আর এই পাওয়ারটা অ্যাক্টিভেট করে নিয়েছি ফাইনালি। ও বাপরে, এটা অ্যাক্টিভেট করার সাথে সাথে আকাশের উপর দিকে উঠে পড়লো। আরে আয়রন ম্যানের বাচ্চা, আরে এটা তো ভাই খুবই জবরদস্ত পাওয়ারের সাথে, আর ভাই ক্যারাটির সাথে লাথি মারছে। আরে এটা তো সুপার iron man নাকি অন্য কিছু ভাই, দেখলেই তো অবাক লাগছে। তো চলো ভাই এখন আমাকে আরও স্যুট নিতে হবে। তো ফাইনালি এখন এই স্যুটটার কিছু পাওয়ার টেস্ট করে নিই। আর এটা কত স্পিডে আকাশে উঠতে পারে। আরে বাপরে, এটা তো খুবই স্পিডে Indian bike driving 3D সিটিটাকে পার করে ফেলছে। তো চলো এখন এই স্যুটটাকে আমি আমার ঘরের মধ্যে রেখে দিই, কারণ এখনও যে স্যুটগুলো আছে আমাকে সেই স্যুটগুলোকে তো নিতে তো হবে। তো চলো ফাইনালি এখন আমি নিয়ে নিয়েছি সুপার iron man স্যুট। আর এই সুপার আয়রন ম্যানের স্যুটের সাথে আমাকে দিয়েছে স্নাইপার গান। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি স্নাইপার গান পেয়ে গেছো। আরে হ্যাঁ সিনচ্যান, আমি এখন স্নাইপার গান পেয়ে গেছি। আর স্নাইপার গান দিয়ে এখন আমাকে বাকি স্যুটটাও আনতে হবে। আরে ছাদের ওপরে একটা স্যুট আছে না, মোটা iron man স্যুট। তাহলে চলো এখন এই স্যুটটাকে আনা যায়। উপরে দুটো এলিয়েন গার্ড আছে, এই এলিয়েন গার্ডগুলোকে মেরে নিই। আরে একটা তো হেডশট দিয়েছি। তো ফাইনালি এখানে দুটো এলিয়েন গার্ডকে আমি মেরে দিয়েছি স্নাইপার গানে করে। আর এখন আমি ফাইনালি এখন সুপার জাম্প করে আমি পৌঁছে গিয়েছি এই মোটা আয়রন ম্যানের স্যুটের কাছে। আর এর পেটটা তো খুবই মোটা। আরে যাই হোক, এর মধ্যে কি পাওয়ার আছে সেটাকে আগে দেখতে হবে। আরে এটা তো খুবই খতরনাক, এর সাইডে দুটো ডানা আছে আর আছে মোটা পেট, যেটা দেখতে একটা বিকট ধরনের। তো এটার মধ্যে আমি সুপার জাম্প করে দিয়েছি, আর জাম্প করে আমি চলে এসেছি। সিনচ্যান দেখ আমি একটা কি খতরনাক স্যুট নিয়ে এসেছি।
আরে Franklin ভাই, এটা কি পেটে বাচ্চা আছে নাকি?
আরে বাচ্চা কেন থাকবে, এর মধ্যে আছে সুপার পাওয়ার।
আরে Franklin ভাই, আমার তো মনে হচ্ছে একটা ছোট বেবি আছে।
আরে বেবি না রে, এর মধ্যে সুপার পাওয়ার আছে, আগে এই স্যুটটাকে তো রেখে দিই। আরে
আরে Franklin ভাই, এটা কি পেয়েছো তুমি?
আরে এটা তো এবার মনে হচ্ছে বক্স দিয়েছে, কিন্তু বক্স দিয়ে আমি কি করব?
আরে Franklin ভাই, এবার তো তুমি লাল্লা হয়ে গেলে।
আরে না রে, এটা দিয়ে নিশ্চয়ই কোনো কাজ আছে। আগে আমাকে এই ঠিক বলেছিস, এখন আমাকে যেতে হবে আয়রনের বাড়িতে, কারণ আয়রন ম্যানের ঘরের মধ্যেই আছে স্যুট। আরে আমাকে ঘরের মধ্যে ঢুকতে হবে। আরে তুই কোথায় যাচ্ছিস? আরে দেখতে পাচ্ছিস না নাকি, কি অন্ধ নাকি? আমি এখন যাচ্ছি গার্ডে, মানে গার্ড না মানে কাজ করতে। আরে এখন কি কাজ কে জানে। আরে এই গার্ডগুলো যে করে হোক ছেড়ে তো দিল, কিন্তু হাই হাই কোথায় যাচ্ছিস? আরে কানা নাকি, আমি সার্ভিস করতে যাচ্ছি, আর স্যুট সার্ভিস করতে যাচ্ছি। কেউ যদি বেশি একটু কথা বলিস মেরে একবার নাক ভেঙে দেবো। এদের নাক আছে কি নেই কে জানে। আরে এখানে আরে ইনভিজিবল iron man স্যুট, এই স্যুটটা কিন্তু আমি চেয়েছিলাম। আর এই স্যুটটার মধ্যে কী পাওয়ার আছে এখনই তুমি জানতে পারবে। তো ফাইনালি আমি এখন পরে নিয়েছি স্যুটটা। আর এই স্যুট নিয়ে তো আমি বাইরে যেতে পারবো না, গার্ড আছে। তাহলে ইনভিজিবল পাওয়ার মোড আমি অন করে দিয়েছি। আর এইটা অন করার পরে কেউ আমাকে আর দেখতে পাবে না। আর এবারেই হবে তো মজা, আসল মজা। এখানে যে গার্ডগুলো আছে না, গার্ডগুলো আমাকে দেখতে পাচ্ছে কি? ও বাপরে, আমি তো এই এলিয়েন গার্ডের সামনে দিয়ে চলে আসছি, কিন্তু এদের কেউ দেখতে পাচ্ছে না। আর এখানে দুটো গার্ড আছে, যেটা গল্প করছে না, এদের ব্যান্ড বাজাচ্ছি এনে। আরে এরা বুঝতেই পারছে না যে কেউ ওদের মারছে। আরে এরা কিছুই বুঝতে পারছে না, কারণ এরা তো দেখতেই পাচ্ছে না। আর আমার মধ্যে আছে ইনভিজিবল মুড, মানে কেউ আমাকে দেখতে পাবে না সেরকম একটা মুড আছে, আর মধ্যে সেটাই স্পেশাল পাওয়ার। তো ফাইনালি এখন আমি এই স্পেশাল পাওয়ার নিয়ে চলে যাব আমার ঘরে, আর সিনচ্যানকে দেখাবো ভয়। আরে এদেরকে তো এদের সামনে দিয়ে যাই, এদের কিছুই করার নেই, কারণ এরা তো আমাকে দেখতেই পাচ্ছে না। এই গার্ডটাকে ধাক্কা মারি। আরে আরে এই গার্ডটা আবার কী করছে? আরে গার্ডটা তো বুঝতেই পারেনি যে ওকে কেউ মেরে চলে গেছে। তো ফাইনালি এখন আমি চলে যাই আমার ঘরের মধ্যে, আর সিনচ্যান কী করছে সেটাই এখন। আর সিনচ্যান এই তো সামনেই দাঁড়িয়ে আছে, দেখি এই সিনচ্যান।
আরে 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 কে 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 আমাকে ধাক্কা মারলো? আরে কে ধাক্কা মারলো?
আরে সিনচ্যান ভয় পেয়ে গেলি নাকি?
আরে Franklin ভাই, কিন্তু তুমি কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে আমি একটা স্যুট নিয়ে এসেছি, এর মধ্যে আছে ইনভিজিবল মুড, মানে আমাকে কেউ দেখতে পাবে না।
আরে Franklin ভাই, তাড়াতাড়ি দেখা দাও, আমি তোমাকে দেখবো।
আরে এই দেখ, ইনভিজিবল মুড আমি অফ করে দিয়েছি, আর এখন আমাকে দেখতে পাবি।
আরে এটা তো খুবই দুর্দান্ত স্যুট, এটা 4 হ্যান্ড ইনভিজিবল স্যুট আয়রন ম্যানের।
আরে হ্যাঁ, কিন্তু এর সঙ্গে, আরে এর সঙ্গে তো মিসাইল গান দিয়েছে, মানে আমি এই মিসাইল দিয়ে যে কাউকে উড়িয়ে দিতে পারবো। আরে সিনচ্যান দেখ, এটা খুবই খতরনাক গান। আর এই গান দিয়ে বাকি যে স্যুট আছে সেই স্যুটগুলো আমি নিয়ে আসি। আর সিনচ্যান তুই এই স্যুটগুলোর দিকে ভালো করে খেয়াল রাখিস। আরে এখানে দুটো গার্ড আছে না, আগে এই গার্ড দুটোর ব্যান্ড বাজাই, তারপরে বাকি গার্ডগুলোরও ব্যান্ড বাজাবো। আরে এ নে।
মরে গেছে নাকি? আরে এর কিছুই হয়নি। মালগুলো এলিয়েন গার্ড তো, তার জন্য এদের অতটা কিছু হচ্ছে না, কিন্তু এদেরকেও আমি ছাড়বো না। আরে এরা উড়ে গেছে এখান থেকে। আর বাকি যতগুলো গার্ড আছে সবগুলোকে আমি মেরে ফেলি, কারণ এখানে যে 5 হেড iron man স্যুট আছে এটা খুবই খতরনাক, আর সেটা আমার খুবই প্রিয়। আরে তাড়াতাড়ি এখানে যে দুটো গার্ড আছে এই গার্ড দুটোকে মেরে আমি এখান থেকে স্যুটটা নিয়ে চলে যাবো, কারণ এই স্যুটটা আমার খুবই প্রিয়। আর এই স্যুটটা দেখতেও খুব সুন্দর, যেটা 5 হেড iron man স্যুট। ও ভাই সাব, এখানে ও ভাই সাব গার্ডের কি অবস্থা, এলিয়েন গার্ড তো এখানে আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। আর এখানে যত আয়রন ম্যানের গাড়ি ছিল সব গাড়ি আমি ব্লাস্ট করে দিয়েছি, ডিস্ট্রয় করে দিয়েছি এই Indian bike driving 3D city থেকে। আরে আমার 5 হেড iron man, আর এই আয়রন ম্যানের স্যুট তো পুরো নষ্ট হয়ে গেছে। আরে এই স্যুটটা আমি আর নিতে পারবো না। আরে আমি এটা কখনোই চাইনি যে এই স্যুটটা নষ্ট হয়ে যাক, কিন্তু আমার কপাল খারাপ যে এই মিসাইলগুলো মারতে মারতে ভুলে গেছিলাম যে তার গায়ে লাগলেও তার স্যুটটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখানে স্যুটটা নষ্ট হয়ে গেছে, আমি এখন এই স্যুটটা নিতে পারবো না। তো এখানে যে giant black 3 head Iron Man suit আছে সেটা নিয়ে যাবো। আর এখানে গোস্ট আয়রন ম্যানের স্যুটটার কী হলো? আরে গোস্ট আয়রন ম্যানের স্যুটটা ডিস্ট্রয় হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, এই স্যুটটা আর ইউজ করা সম্ভব না। আর এখানে আমি এখন এই 3 হেড ব্ল্যাক iron man স্যুটটাকে নিয়ে যাব। আর এই স্যুটটা তো বিশাল জায়েন্ট, আর এত বড় স্যুট যে আমার ঘরে রাখারও জায়গা ঠিকঠাক নেই। তো ফাইনালি আমি একটাই জায়েন্ট স্যুট নেবো। আর এই স্যুটটা খুবই বড়, আমার বাড়ি ঘরগুলো খুবই ছোট ও সামান্য লাগছে এই স্যুটটার কাছে। আর এই স্যুটটার স্পিডও প্রচুর আছে। আর এখন এই স্যুটটা আমি আমার ঘরের কোণাতে, মানে পেছনের দিকের কোণাতে এই স্যুটটাকে আমি এখন রেখে দেবো। আর এই স্যুটটা রেখেও দিয়েছি। আর এই সিনচ্যান দেখ, এই জায়েন্ট স্যুট আমি নিয়ে এসেছি।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, কত বড় স্যুট, কিন্তু তোমার হাতে এটা কি?
আরে এইটা হচ্ছে আয়রনের বাড়ির দলিল, কারণ ওর বাড়িটাকে আমি ধ্বংস করতে চলেছি। আর ওর বাড়িটাকে আমি এমন অবস্থা করবো যে iron man দেখেও সেটা ভয় পেয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই সেটা ব্লাস্ট হবে আর একটা নতুন রূপে পরিণত হবে ওর বাড়িটা। আরে সুইটহার্ট, দেখো তোমাকে আমি আমার সব টাকা দিয়ে তোমার শপিং করিয়ে দিয়েছি। আরে এটা তো আমারই বাড়ি নাকি? আরে আমার বাড়ির কী অবস্থা? আরে এরকম অবস্থা কে করলো? আরে এটা আমার বাড়ির মাটির নিচে চলে গেল কি করে? আরে এটা কে করেছে? আরে তাড়াতাড়ি দেখি এই সাইডে আমার গার্ড গাড়ি এগুলো কোথায় সব? আরে এটা তো আমার 3 head black Iron Man suit, এগুলো তো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা সব চুরি করে নিয়ে চলে গেছে। আর আমার যত গাড়ি ছিল সব ডিস্ট্রয় করে দিয়েছে, আমার গার্ডগুলোকে মেরে দিয়েছে। আরে আমার ঘরের মধ্যে, আরে এটা তো 3 হেড
IRON MAN suit, আর এই সব স্যুটগুলোকে নষ্ট করে দিয়েছে। আরে এখানে, আরে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডও আমাকে ছেড়ে চলে গেছে। মানে যতক্ষণ টাকা ছিল ততক্ষণই এই মেয়ে আমার সঙ্গে ছিল, যে টাকা শেষ হয়ে গেছে সব প্রায় পালিয়ে গেছে। আরে আমিও এই সিটি থেকে পালিয়ে যাই, না হলে আমাকে Franklin মেরে ফেলবে। আরে জীবন বেঁচে থাকলে আবার আমি বাড়ি করে ফেলবো, কিন্তু এই সিটিতে আমি আর কোনো দিন থাকবো না। তাড়াতাড়ি আমি চলে যাই রেল স্টেশনে, আর রেল ধরে আমি মেল ধরে এখান দিয়ে সোজা পালিয়ে যাব।